সংখ্যালঘুদের প্রতি আমাদের আচরণ কেমন হবে, আমাদের আমাদের কর্মপন্থা কেমন হবে। সন্দেহাতীতভাবে একজন মুসলিম তার সর্বোচ্চ চেষ্টা করা উচিত যে তিনি অন্য ধর্মাবলম্বীদেরকে কোনোভাবে অন্যায় আচরণ তাদের প্রতি করবেন না। আমাদের দেশে নানা রাজনৈতিক পরিস্থিতিতে দেখা যায় কিছু মানুষ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে এবং সেটাকে উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয় এবং প্ল্যান ওয়াইজ এই কাজগুলো যে হয় এটা ওপেন সিক্রেটে দেশের সব মানুষ কম বেশি জানেন। বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বীরা যারা সংখ্যায় কম তারা আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে অন্যান্য সব দেশগুলোর চাইতে ভালো আছেন। সংখ্যালঘুদের ব্যাপারে ইসলাম অত্যন্ত পরিষ্কার নির্দেশনা দিয়েছে, আর তা হলো অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি মুসলমানরা সর্বোচ্চ সুন্দর এবং সদাচরণ করবে। মুসলমান শুধুমাত্র মুসলিমদের সাথেই সদাচরণ করবে তা নয়, অন্যান্য ধর্মাবলম্বীদের সাথেও সদাচরণ করবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দেয়নি, তোমাদের উপরে কোনো যুদ্ধ চাপিয়ে দেয়নি, অন্যায় অবিচার করেনি, তাদের সাথে সদাচরণ করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করে না, বরং তাদের প্রতি সদাচরণকারী করে যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা হলো মুকসিত, তারা হলো ন্যায়নিষ্ঠ আচরণকারী। আল্লাহ তাআলা ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। অতএব অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেন না, আয়াত সেটি বলছে। বিধায় একজন মুসলমান অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে সদাচরণ করবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার বাসায় একবার একটি ছাগল জবাই হয়েছে। তিনি বাহির থেকে আসার পর বললেন যে আমাদের জবাই করা ছাগলের গোশত কি তোমরা আমাদের পাশে যে ইয়াহুদি প্রতিবেশী আছে তাদেরকে বাসায় পাঠিয়েছো কিনা? আহদাইতুম লিজারিনাল ইয়াহুদি, আমাদের ইয়াহুদি প্রতিবেশী বাসায় কি গোশত পাঠানো হয়েছে? তখন বাসার লোকজন বললেন না। তখন তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর পরে এই এই বলেছেন, এত গুরুত্ব আরোপ করেছেন, তার মানে তোমাদের তাদের বাসায় গোশত পাঠানো উচিত। এবং সেটি ছিল সাহাবা একরামের আদর্শ। এখান থেকে বোঝা যায় যে অন্য ধর্মাবলম্বী যদি আমার প্রতিবেশী হয় তাহলে প্রতিবেশী হিসেবে তার প্রতি সদাচরণ আমাদেরকে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজন ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি সেটিতে সম্মান প্রদর্শন করার পর বলা হলো, হে আল্লাহ রাসূল, এটা তো একটা ইয়াহুদির লাশ। তখন তিনি বললেন যে আলাইসাত নাফসা, হতে পারে ইয়াহুদির লাশ, সে কি মানুষ নয়? অর্থাৎ মানুষ হিসাবে সে তো আমার সম্মান পাওয়ার উপযুক্ত। এই আয়াত এবং হাদিসগুলো সামনে রাখলে দিনের আলো মতো পরিষ্কার হয় যে সংখ্যালঘুদের প্রতি আমাদের আচরণ কেমন হবে, আমাদের আমাদের কর্মপন্থা কেমন হবে। সন্দেহাতীতভাবে একজন মুসলিম তার সর্বোচ্চ চেষ্টা করা উচিত যে তিনি অন্য ধর্মাবলম্বীদেরকে কোনোভাবে অন্যায় আচরণ তাদের প্রতি করবেন না। কোনো অন্য ধর্মাবলম্বী যদি অন্যায় আচরণ করেন তার জন্য আইন রয়েছে, বিচার রয়েছে, নিজের হাতে তিনি আইন হাতে তুলে নিতে যাবেন না। আমাদের দেশে নানা রাজনৈতিক পরিস্থিতিতে দেখা যায় কিছু মানুষ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে এবং সেটাকে উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয় এবং প্ল্যান ওয়াইজ এই কাজগুলো যে হয় এটা ওপেন সিক্রেটে দেশের সব মানুষ কম বেশি জানেন। অতএব আমি সংখ্যালঘু ভাই বোনদেরকে বলতে চাই, সংখ্যালঘু শব্দ না বলে আমি বলতে চাই আমাদের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে বলতে চাই যে এই বিষয়গুলো আপনাদের আপনাদের জানা থাকার কথা বিধায় কাউকে এখান থেকে সুবিধা হাসিল করার চেষ্টা করা, আপনাদেরকে বলির পাঠা বানানোর চেষ্টা যারা করে তাদের পর আপনাদের কঠোর অবস্থানে যাওয়া উচিত। সেই সাথে আমি এও বলতে চাই, বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বীরা যারা সংখ্যায় কম, তারা আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে অন্যান্য সব দেশগুলোর চাইতে ভালো আছেন। মুসলমানদের কথা যদি আমরা বলি, মুসলমানরা সংখ্যায় কম, সংখ্যালঘু তারা ভারতে, ভারতের সংখ্যালঘুদের প্রতি আচরণ, গুজরাটে গণহত্যা থেকে নিয়ে কাশ্মীরে গণহত্যা থেকে নিয়ে নানা গণহত্যার সাথে যদি আমরা তুলনা করি, তাহলে দেখব যে সেই তুলনায় বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ধর্মীয় দাঙ্গায় গণহত্যা বলতে যেটা বোঝানো হয় এরকম কোনোদিনই কিন্তু হয়নি। বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, শত শত মানুষ খুনাখুনি হয়েছে, এরকম ঘটনা কখনো ঘটেনি। বার্মার কথা বলেন, একই অবস্থা। রোহিঙ্গারা রোহিঙ্গাদের প্রতি যে অবিচার হয়েছে সেটা আমাদের কাছে পরিষ্কার। সো বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি বাংলাদেশের মানুষের আন্তরিকতা প্রশংসা না করলে সেটি অন্যায় হবে। এরপরও আমাদের যে ভুল ত্রুটি হয় না তা নয়, বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এগুলোর পরে ওলামা একরাম সর্বোচ্চ সতর্ক আছেন। আমরা অনবরত বলে যাচ্ছি এবং এখন সতর্ক করছি। আমি আমাদের সম্মানিত ওলামা একরামকে অনুরোধ করতে চাই যে আপনারা যার যার জায়গা থেকে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের প্রতি কেউ কোনো অবিচার যেন করতে না পারে, আপনারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেন এবং ইসলামের সৌন্দর্য তাদেরকে দেখান যে আমরা আপনাদের প্রতি কোনো অবিচার, কারোর প্রতি আমরা কোনো অবিচার করি না। আরে সংখ্যালঘুরা তো দিন শেষে মানুষ, মানুষ হিসাবে তাদের যে মর্যাদা পাওয়ার কথা সেটা তো করতেই হবে। মানুষ তো বটেই, এমন কি অন্যান্য প্রাণীদের প্রতি পর্যন্ত জুলুম করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। সো সংখ্যালঘুদের প্রতি কোনো অবিচার, কোনো জুলুম, তাদের বাসস্থান, তাদের স্থাপনা, তাদের উপাসনালয়, এগুলোতে হামলা কোনোভাবেই ইসলামে গ্রহণযোগ্য নয়। সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম কিন্তু এই ব্যাপারে একমত।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাই? বাংলাদেশের মানুষ আজ দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর যাবৎ স্বাধীনতার পর থেকে নিয়েই তারা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন খুব বেশি একটা ঘটতে দেখেনি, যার কারণে নতুন সরকারের কাছে নতুন করে মানুষের অনেক উচ্ছ্বাস, অনেক উচ্চাশা উচ্ছ্বাসা, অনেক ডিমান্ড, অনেক চাহিদা আছে। বাংলাদেশে একজন নাগরিক হিসাবে আমার একটা প্রত্যাশা আছে। আমি যে বাংলাদেশ চাই সে বাংলাদেশে প্রথমত সংখ্যালঘুরা যেমন ভালো থাকবে, তাদের কোনো কষ্ট হবে না। সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, এদেশের বেশিরভাগ নাগরিক যারা, তারা তাদের যে চিন্তা চেতনা, তাদের যে আদর্শ, সেটার পরিপন্থী কোনো কিছু যেন চাপিয়ে দেওয়া না হয়। আমরা বিগত আমলে দেখেছি যে মুসলমানদের চিন্তা চেতনা বিরুদ্ধ বিষয় আশয় আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে নানাভাবে, আমাদের মিডিয়ার মাধ্যমে, সংস্কৃতির নামে নানা ভাষা পুশ করার চেষ্টা করা হয়েছে। জোরপূর্বক মানুষের চিন্তা চেতনার বাইরে জিনিস যখন আপনি পুশ করতে চাইবেন এবং নানা কৌশলে মানুষের চিন্তা চেতনা আদর্শের বিরুদ্ধে জিনিস যখন আপনি নানাভাবে ঢোকানোর চেষ্টা করবেন, একটা সময় মানুষের মধ্যে সেটার খুব সেটা একসময় প্রকাশ পাবে, সেটা ফেটে পড়বে এবং ব্রাস্ট হয়ে পড়বে এবং চরম অবস্থা সৃষ্টি হতে পারে। এজন্য আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই নতুন সরকারের প্রতি যে এরকম কোনো কিছু যেন কোনো অবস্থাতে করা না হয়। দেশে মানুষ শান্তিপ্রিয় এবং ধর্মপ্রাণ, সেটি যেন মাথায় থাকে। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হলো, এদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হলো যে দুর্নীতি। আমরা জানি দুর্নীতিটা শুধুমাত্র যদি সর্বস্তরে নিয়ন্ত্রণ করা যায় তাহলে এদেশের চেহারা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। বিধায় এই ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট হতে হবে। অবশ্যই এখানে শুধুমাত্র যারা দায়িত্বশীল তাদেরই দায়িত্ব নয়, সর্বস্তরের মানুষের দায়িত্ব রয়েছে। সবাই সহায়তা না করলে তারা কোনোদিনই সম্ভব নয় এটা করা, এবং এটা রাতারাতিও সম্ভব নয়। অতএব আমাদের সবাইকে সে ব্যাপারে সচেষ্ট হতে হবে। আমরা সবাই রাষ্ট্রের পরিবর্তন চাই, নিজেকে কেউ পরিবর্তন করতে চাই না। আমি চাই আমার ড্রাইভিং লাইসেন্সের জন্য সিরিয়াল না দিয়ে, টাকা দিয়ে, ঘুষ দিয়ে শর্টকাটে করে ফেলতে, অথচ আমি চাই যে দুর্নীতিমুক্ত আমাদের বিআরটিএ হোক। তো আমরা সবাই কিন্তু শর্টকাট ওয়ে খোঁজার চেষ্টা করি। আমি নিজে সৎ হতে চাই না, কিন্তু দেশটা সব ফেরেশতা হয়ে যাক, জান্নাত হয়ে যাক, সেটা আমরা চাই। এটা মানে স্ববিরোধিতা। সো আমি চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে সততার চর্চা হোক, এবং সেটার জন্য কিন্তু নীতির নৈতিক শিক্ষার গুরুত্ব অনেক বেশি। বিধায় আমাদের শিক্ষাক্রম থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় নৈতিক শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে, যাতে করে মানুষের ভিতরে নীতিনৈতিকতার গুরুত্ব অনুভব হয়। সেই সাথে সর্বস্তরে যে চাঁদাবাজি রয়েছে, বিশেষ করে আমাদের বিভিন্ন সিন্ডিকেট রয়েছে আপনার মেডিসিন বা অন্যান্য জগতে, সেগুলো বন্ধ হওয়া দরকার। একটা বিষয় আমি গুরুত্বের সাথে বলতে চাই, নিরাপদ পানি, নিরাপদ খাদ্য, নিরাপদ ঔষধ, এই তিনটাতে নিশ্চিত করতে হবে। এদেশের নিশ্চিন্তে পান করার মতো এক ঢোক পানির ব্যবস্থা পঞ্চাশ বছরে কোনো সরকার করতে পারেনি। এদেশে নিশ্চিন্তে যে কোনো একটা খাবার আপনি খাবেন, কোনো একটা দোকান থেকে, ফুডের দোকান থেকে নিশ্চিন্তে খাবেন, এটা হেলদি, কোনো টেনশন নাই, এরকম কোনো খাবার।